শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইউনূস মোদি বৈঠক করবেন, শেষ রক্ষা হলো না আমাদের হাসু আপা। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনবে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus বৈঠক করবেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র সাথে। দর্শক শ্রোতা, ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে like অ্যান্ড ফলো করবেন, অবশ্যই subscribe করতে ভুলবেন না। কিন্তু এর ভিতরে অনেক কিছু ঘটতেছে। বেচারা মোদি পড়ে গেছে একটা দ্বিধাদ্বন্দ্ব অবস্থায়। মোদি যদি বৈঠক না করে সেখানে একটা বিপদ, বৈঠক করলেও সেখানে একটা বিপদ। কারণ বৈঠক করলে মোদি না বলার কোনো অপশন নেই, যার কারণে মোদি বৈঠক করতে রাজি হচ্ছে না বলে অনেকে দাবি করতেছেন। যে ইস্যু মোদি বৈঠকে হবে কিনা যা বলছেন বিশ্লেষকরা। কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন Bangladesh এর ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার পদার্পণের মতো বিতর্কিত বিষয় নিয়ে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে চান না। কারণ দেখা করলে তাকে ফেরত দিতে হবে, ফেরত দেওয়ার কথা আসবে, কিন্তু মোদি তাকে ফেরত দেবেন না। দর্শক শ্রোতা, মোদি যদি শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে অনেক কিছু ঘটে যাবে, সেটা আপনারা বলতে পারেন। কারণ Sheikh Hasina যা কর্মকাণ্ড ঘটাইছে বা যা তার তার জন্য যতগুলো মানুষের প্রাণ গেছে সেটা পুরোপুরিভাবে ফাও, কেউ রক্ষা পাবে না ভাই। অনেকে এখনো আশার আলো দেখতেছে যে অনেক কিছু মনে ঘটে যাবে, কিন্তু না ভাই, সব কিছু ভোলা যায়, হত্যাকাণ্ডের হিসাব ভোলা যায় না। যাই সব কয়েক হাজার ছাত্র জনতা মারা গেছে, এদের হত্যার বিচার না হওয়া পর্যন্ত কোনো কিছু ঠিক হবে না। দর্শক শ্রোতা, দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেছেন, ঢাকার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক অত্যন্ত সংবেদনশীল একটি ইস্যু হয়ে উঠেছে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে উপপর্যায়ের যে কোনো আলোচনার জন্য ভারতকে আগে যে বিষয় ফোকাস করতে হবে, তারা এই মুহূর্তে সেই বিষয়টি এড়িয়ে যেতে চাইছে। এর মধ্যে প্রধান হলো Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে উপস্থিতি। কারণ পুরোপুরিভাবে ভারত তাদেরকে শেখ হাসিনাকে নিরাপত্তার মাধ্যমে আশ্রয় দিয়েছে। এবার চিন্তা করেন, এই দেশটা কিন্তু এতদিন ভারতেই চালাইছে, যেটা আপনি লিখে রাখেন, যার কারণে এত কিছু হয়েছে। Sheikh Hasina কিন্তু তার নিজ ক্ষমতায় কিন্তু Bangladesh এ ক্ষমতায় টিকে থাকে নাই, ভারতে তাকে টিকিয়ে রেখেছে। এবং কুগেলম্যান আরো বলেন, অন্তর্বর্তী সরকার তাকে Bangladesh এর কাছে হস্তান্তরের কথা বলেছিল, কিন্তু দিল্লিতে তাকে ছাড়তে রাজি হয়নি দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। কি বলছে শুনছেন তো?
যে অন্তর্বর্তী সরকার তাকে Bangladesh এর কাছে হস্তান্তরের কথা বলেছিল। অলরেডি কিন্তু ডক্টর ইউনূস সাহেব তিনি কথা বলেছিলেন যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, কিন্তু দিল্লিতে তাকে ছাড়তে রাজি হয়নি দেশের অনেক নেতার সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ সম্পর্কের কারণে। মোদি যদি ইউনূসের সঙ্গে দেখা করতেন তাহলে এই ইস্যুতে আলোচনা এড়ানো তার পক্ষে অসম্ভব ছিল, কারণ এই ইস্যুটা আসতোই যে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। এবার আপনারা ক্লিয়ার হয়েছেন তো? দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতের মিডিয়া গত সপ্তাহে যেটা প্রচার করেছে, দিল্লি এখনো নিশ্চিত করতে পারেনি যে তারা মোদি এবং ইউনূসের মধ্যে বৈঠকের জন্য ঢাকায় অনুরোধ সাড়া দেবে কিনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার জন্য এই মাসের শেষের দিকে দুজনে নিউ ইয়র্কে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে জাতিসংঘের অধিবেশন আছে সেপ্টেম্বরের শেষের দিকে, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও যাবেন, সেখানে মোদিও যাবেন। তো তাদের কাছে একটা, তাদের সাথে একটা দেখা হওয়ার সুযোগ আছে। তো সেই এখানে এখন কথা হচ্ছে এই ইস্যুটা নিয়ে সেখানে কথা বলবেন কিনা সেটা আমরা এখনো জানি না। তবে গত মাসে প্রথমে মোদির সঙ্গে ফোনে কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আশ্বস্ত করেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা দেবে, হ্যান ত্যান অনেক কিছু, কিন্তু আসল কথা আসে নাই। তার মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অনেকভাবে চেষ্টা করতেছে মোদির সাথে বৈঠক করার জন্য, সবকিছু ঠিক থাকলেও ভারত সেই বৈঠকের জন্য সাড়া দিচ্ছেন না, কারণ বৈঠক করলেই শেখ হাসিনার ইস্যু আসবে, শেখ হাসিনার বিষয়ে কথা হবে। এখন এখানে তো আর না করার সুযোগ নেই, সে একজন অপরাধী, একজন অপরাধীতে তো একটা দেশ নিরাপত্তা দিতে পারে না, যার কারণে বৈঠকটা করতে রাজি হচ্ছেন না মোদির দিল্লি।